অতিরিক্ত রেজিস্ট্রেশন ফি মুকুব, রাজ্য সড়ক দিয়ে টোটো যাতায়াতে ছাড়পত্র, টোটো চালকদের পরিবহন শ্রমিকের স্বীকৃতি সহ 6 দফা দাবিকে সামনে রেখে আন্দোলনে নামলেন সারেঙ্গা ব্লক টোটো ই রিক্সা ওয়ার্কার্স ইউনিয়নের সদস্যরা। বুধবার ওই সংগঠনের সদস্যরা মিছিল করে বিডিও অফিসে পৌঁছন। সেখানে পৌঁছে বিক্ষোভ কর্মসূচির পাশাপাশি তাদের এক প্রতিনিধি দল বিডিওর কাছে গিয়ে তাদের দাবিপত্র তুলে দেন।
ব্যক্তির নামে একাধিক রেজিস্ট্রেশন দেওয়া চলবে না। জরুরি পরিষেবার ক্ষেত্রে টোটো আটকানো চলবে না। এই দাবিতে বিডিওর নিকট ডেপুটেশনে দলে দলে যোগ দিন। এই দাবিতে বিডিওর নিকট ডেপুটেশনে দলে দলে যোগ দিন। টোটো রিক্সা ইউনিয়ন জিন্দাবাদ। টোটো রিক্সা ইউনিয়ন জিন্দাবাদ। দাবি না মানলে ধর্মঘট চলছে, চলবে। টোটো চালকদের আন্দোলন চলছে, চলবে। টোটো চালকদের আন্দোলন চলছে, চলবে। টোটো চালকদের লড়াই চলছে, চলবে। টোটো চালকদের লড়াই চলছে, চলবে। টোটো রিক্সা ইউনিয়ন জিন্দাবাদ।
সারেঙ্গা ব্লক টোটো ই রিক্সা ওয়ার্কার্স ইউনিয়নের পক্ষ থেকে জানানো হয়েছে, টোটো চালকদের দৈনিক রোজগার অতি সামান্য। ওই সামান্য রোজগারে সরকার নির্ধারিত রেজিস্ট্রেশন ফি দেওয়া অসম্ভব। এই অবস্থায় অতিরিক্ত রেজিস্ট্রেশন ফি মুকুব সহ 6 দফা দাবি জানিয়েও বিডিওর কাছে দাবিপত্র তারা তুলে দিয়েছেন বলে জানান। সারেঙ্গা থেকে স্বরূপ সনগিরির প্রতিবেদন, Dakshin Bankura Darpan, বাঁকুড়া।